হ্যালো ফ্রেন্ড, তো হাঁটাচলা করা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়াও হাঁটাচলা করলে কী কী উপকার পাওয়া যায় এবং হাঁটাচলা করার যে নিয়ম, প্রকৃত নিয়ম কী কী, সেটা আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যারা নিয়মিত হাঁটাচলা করেন তাদের জন্য হার্টের অসুখ বা স্ট্রোকের সংখ্যা কমে যায়। তাছাড়াও যারা সুগারের পেশেন্ট বা ডায়াবেটিস পেশেন্ট, তারা যদি নিয়মিত হাঁটাচলা করেন তাহলে তাদের টাইপ টু ডায়াবেটিস সেটা কমে যায়। তাছাড়াও যদি নিয়মিত হাঁটাচলা করেন তাহলে আপনাদের শরীর থেকে যে ক্ষতিকারক কোলেস্ট্রল, এলডিএল কোলেস্ট্রল, সেটা কমে যায়। তাছাড়াও যাদের ওজন ষাট কেজি, তারা যদি প্রতিদিন ঘন্টায় দু মাইল গতিতে যদি তিরিশ মিনিট হাঁটেন তবে পঁচাত্তর ক্যালোরি শক্তি ক্ষয় করতে পারবেন। তাছাড়াও নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে রক্ত চলাচল, রক্ত সঞ্চালন বাড়ে। তাছাড়াও জানবেন যে এতে আমাদের শরীরে যে মেমোরি প্রবলেম হয় সেটা অনেকখানি কমে যায়, চল্লিশ পার্সেন্ট মেমোরি প্রবলেম কমে যায় যদি আপনি নিয়মিত হাঁটাচলা করেন। তাতে মস্তিষ্কে যে রক্ত সঞ্চালন বাড়ে তাতে মেমোরি প্রবলেমটা কমে যায়। এছাড়াও নিয়মিত হাঁটাচলা করলে আপনাদের শরীরে যে বিভিন্ন জয়েন্টে ব্যথা, সেই ব্যথার পরিমাণ অনেকটাই কমে যায়। সাধারণত বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মহিলাদের বিভিন্ন জয়েন্ট বা বিভিন্ন জায়গায় ব্যথার সৃষ্টি হয়। হাঁটলে শুধু পায়ের শক্তি বাড়ে তাই নয়, আঙুলেরও ব্যায়াম হয়। এছাড়াও কোমর এবং শরীরের বিভিন্ন অঙ্গ নড়াচড়ার কারণে আমাদের শরীরে স্বাভাবিকভাবে সুস্থ থাকে। আপনারা মনে রাখবেন যে হাঁটলে শুধু পা চলে তাই নয়, আমাদের শরীরের হাত দুটিও সমানভাবে সমান তালে চলতে থাকে। তাতে আমাদের হাতের জয়েন্টে, ঘাড়, কাঁধের ব্যায়াম হয়। এক্ষেত্রে মনে রাখবেন আপনাদের যে কোমর ব্যথার সম্ভাবনা অনেকখানি কম হয়। সকালে যদি আপনারা হাঁটার অভ্যাস করেন তাহলে আপনাদের শরীরে ভিটামিন ডি সমৃদ্ধ হয়ে ওঠে, যেটা আমাদের দৈনন্দিন খাবার থেকে খুব কম পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তাই আশা করি বুঝতে পারলেন যে হাঁটার প্রকৃত নিয়ম কী কী এবং কত সময় ধরে হাঁটতে পারেন এবং হাঁটলে আমাদের কী কী উপকার পাওয়া যায়। তাই আপনারাও হাঁটার নিয়মিত হাঁটা অভ্যাস করুন, তাতে অনেক ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.